হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি শফিক সেন্টু, প্রতিদিনের মতো আজ 20শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার ইংরেজি 25 সাল কাঁচা তরি তরকারির দাম জানাতে উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম। আজকের পাইকারি বাজারে কহি কত করে বিক্রি হচ্ছে ভাই?
কহি 30।
কহি 30 টাকা কেজি। উস্তা পাইকারি বাজারে আজকের বাজার 40 টাকা কেজি।
ডাঁটা 100 টাকা।
আসসালামু আলাইকুম। আজকে পাইকারি বাজারে এই পালং শাকের আটি কত করে?
60 টাকা।
60 টাকা আটি। আর প্রতি আটি ডাটা 100 টাকা।
100 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আজকের পাইকারি বাজারে আলকুদ্দুস যাত্রাবাড়ি বড় পাইকারি কাঁচা বাজার থেকে আপনারা 28 টাকা কেজি দরে সিম নিতে পারছেন। আজকের এই পাইকারি বাজারে ক্যাপসিকাম বিক্রি হচ্ছে 40 টাকা কেজি। আজকের কাঁচা বাজার দর থেকে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আল্লাহ হাফেজ। গাজরের বাজার দর প্রতি কেজি 20 টাকা। পাইকারি বাজারে সিমের বিচি আজকের বাজারে 55 টাকা কেজি। পাইকারি বাজারে 140 টাকা দরে উস্তা বিক্রি হচ্ছে আজকে। পাইকারি বাজারে আজকে প্রতি পিস লাউয়ের দাম 25 টাকা। পাইকারি বাজারে প্রতি কেজি মরিচের দাম 26 টাকা কেজি। পাইকারি বাজারে লাল আলু 22 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। পাইকারি বাজারে 56 টাকা কেজি দরে মটরশুঁটি বিক্রি হচ্ছে আজকে আলকুদ্দুস যাত্রাবাড়ি পাইকারি কাঁচা বাজারে। আলকুদ্দুস যাত্রাবাড়ি পাইকারি কাঁচা বড় বাজারে আজকে ক্যাপসিকাম 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই ধনে পাতা আজকে পাইকারি বাজারে 60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ওলকপি 8 টাকা কেজি। আলকুদ্দুস যাত্রাবাড়ি বড় কাঁচা পাইকারি বাজারে 8 টাকা কেজি দরে ওলকপি পাওয়া যাচ্ছে আজকে বাজারে। দুন্দুল পাওয়া যাচ্ছে আজকে পাইকারি বাজারে 40 টাকা কেজি দরে। সম্মানিত ভিউয়ার্স, আজকের কাঁচা বাজারের দর থেকে বিদায় নিচ্ছি আমি শফিক সেন্টু। সবার প্রতি রইল শুভকামনা, আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি শফিক সেন্টু মশলার বাজার দর জানাতে চলে এসেছি আলকুদ্দুস যাত্রাবাড়ি বড় কাঁচা পাইকারি বাজারে। ইন্ডিয়ান তেজি মরিচ, ইন্ডিয়ান তেজি মরিচ কত কেজি?
এটা আজকে বাজার আপনি পাইকারি বিক্রি বস্তা নেয় 265 দিয়ে 70।
জি।
আজকে খুচরা তো।